আমার পেছনে যে পুরো সোনালী ফসলের চিত্র দেখছেন, এটি সুনামগঞ্জ হাওরের দৃশ্য। এখন পুরো হাওর জুড়ে এভাবে সোনালী ফসলে ছেয়ে গেছে, হাওরের ধান পেকেছে, কৃষকরা ধান কাটতে শুরু করেছেন এবং এই হাওরের ধানের উপর পুরো সুনামগঞ্জ বাসী চেয়ে থাকেন, পাশাপাশি পুরো দেশ আসলে এই হাওরের ধান তোলার অপেক্ষা থাকেন, কারণ এই হাওরের ধান দিয়ে কিন্তু সারা দেশেই মানুষ চাল কিংবা ধান পায়। এবার সুনামগঞ্জে প্রায় নয় লক্ষ একুশ হাজারের বেশি, একুশ হাজার মেট্রিক টনের বেশি চাল উৎপাদন হবে এবং বলা হয় তাকে সুনামগঞ্জের এই পুরো জেলার যে হাওরের যে চাল, সেই চাল উৎপাদন হলে এবং লক্ষ্যমাত্রা উৎপাদন হলে পুরো বাংলাদেশ চার দিন খেতে পারে, পুরো বাংলাদেশ চার দিন খেতে পারে এই পুরো জেলার ধান উৎপাদন হওয়ার ফলে। এবং আপনি দেখতেই পাচ্ছেন আপনারা পুরো হাওর জুড়ে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে এবং এইবার লক্ষ্যমাত্রা ভালো এবং যেহেতু এখন পর্যন্ত আগাম বন্যা কিংবা ফসলহানির ঘটনা ঘটেনি এবং ইতিমধ্যে হাওরের বাঁধের কাজও শেষ এবং কৃষকের সোনালী ফসল আসলে গড়ে তোলার অপেক্ষায় কৃষকরা ইতিমধ্যে কিন্তু ধান কাটা শুরু করেছেন এবং তারা বলছেন তাদের পুরো হাওর জুড়ে যে সোনালী ফসলের যে ঝিলিক, তাদের সেই ঝিলিকটা আসলে তাদের গড়ে আনন্দের মাত্রা বাড়িয়ে দিয়েছে। এবং এই হাওরের এবং এই সুনামগঞ্জ প্রত্যেকটি হাওরের ধান কৃষকরা গড়ে তুলতে পারলে, গুড়ায় তুলতে পারলে কিন্তু পুরো সুনামগঞ্জ হাসে, বাংলাদেশ হাসে, মানুষের গড়ে চাল এবং এই যে ধান উৎপাদনের ফলে কিন্তু সুনামগঞ্জ কৃষকরা, ম্যাক্সিমাম কৃষক কিন্তু এই কৃষির উপর নির্ভরশীল সুনামগঞ্জ এবং এই পুরো হাওরের ধান গড়ে তুলতে পারলে কিন্তু বাংলাদেশের যে খাদ্যের যে একটা চাহিদা সেটাও কিন্তু এই সুনামগঞ্জের হাওরের ধান থেকে যোগান হয়। তো এই এবার যদি যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল সুনামগঞ্জে প্রায় এগারো লক্ষ মেট্রিক টনের উপরে ধান উৎপাদন, সেই ধান উৎপাদন হলে কিন্তু পুরো বাংলাদেশ যে চালের যে সংকট কিংবা ধানের যে সংকট সেটা অনেকটা কেটে যাবে। এবং ইতিমধ্যে কিন্তু পুরোদমে হাওরে উৎসব শুরু হয়েছে ধান কাটার এবং কৃষকের যে এই ধানের যে উৎসব সেটি আসলে বাড়তি আনন্দ তাদের কাছ থেকে এই ফসলটুকু, কারণ এই ফসল তারা সারা বছর এই ফসলের উপর নির্ভরশীল।